নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আরেকবার একটি gram Bangla দৃশ্য নিয়ে উপস্থিত om video চ্যানেল। আর আমি যে গ্রামটিতে যাচ্ছি সেই গ্রামটির নাম আমি সঠিকভাবে জানি না বন্ধু, তবে এই গ্রামটি আজকে আমি আপনাদের সামনে ঘুরে দেখাবো। আর এই গ্রামটি হচ্ছে বন্ধুরা মালদা জেলার কাজল থানার অন্তর্গত একটি গ্রাম। তো বন্ধুরা চলুন এই গ্রামটি ঘুরে দেখি এবং এখানকার গ্রাম্য পরিবেশের দৃশ্যগুলো উপলব্ধি করার চেষ্টা করি। তো বন্ধুরা, যারা গ্রামকে ভালোবাসেন, যারা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে দেখতে চান বা প্রাকৃতিক রূপ বা ন্যাচারাল যে লুক আছে সেগুলো যদি দেখতে চান, তো অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন ও আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত এইভাবে বাড়িয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, গ্রামের বাড়িঘর, টালি উপরে নিচে টাটির বেড়া দেওয়া বাঁশের কঞ্চি দিয়ে। তো এরকম গ্রাম্য পরিবেশের দৃশ্যগুলোকে যদি দেখতে চান বা গ্রামের ন্যাচারাল লুকগুলোকে যদি দেখতে চান, তো অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত এইভাবে বাড়িয়ে দেবেন, যাতে করে আগামীতেও আমি আপনাদের জন্য এইভাবে ভিডিও তুলে ধরতে পারি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাঁশঝাড়ের নিচের দিক দিয়ে রাস্তা এবং এক পাশে বাড়ি, এক পাশে পুকুর। তো এরই মধ্যে দিয়ে আমি হেঁটে চলেছি এখানকার গ্রাম্য পরিবেশের দৃশ্যগুলোকে তুলে ধরার জন্য আপনাদের জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, পাশে থাকুন ও আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত এভাবে বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করুন। তো বন্ধুরা দেখতে থাকুন gram Bangla দৃশ্য, গ্রাম্য পরিবেশের দৃশ্য om video চ্যানেলের সাথে। আর অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, এতে করে বুঝতে পারবো যে বন্ধুরা আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে, আর এতে উৎসাহ পাবো আরও নতুন নতুন ভিডিও তুলে ধরার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুকুরের ওই পারে গরুকে স্নান করাচ্ছে। তো এরকম গ্রাম্য দৃশ্যগুলো বা এমনি গ্রাম্য পরিবেশের দৃশ্যগুলো যদি উপলব্ধি করতে চান তো অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, এই গ্রামের মানুষের সঙ্গে কিছু কথা বলার চেষ্টা করি, আলাপ করার চেষ্টা করি। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করি, যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন ও আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত এইভাবে বাড়িয়ে দিবেন, যাতে করে আমার এই ছোট্ট চ্যানেল আগামীতেও আপনাদের জন্য এইভাবে ভিডিও তুলে ধরতে পারে। আর এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো রকম মতামত দেওয়ার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো চলুন বন্ধুরা কিছু আলাপ করে দেখি।
কোন ঘরে থাকেন? এই ঘরে থাকেন আপনি?
হ্যাঁ
ঘরটাও তো অবস্থা তো বাম্পার ডেঞ্জার হয়ে আছে একবারে।
হ্যাঁ, ডেঞ্জার হয়ে গেছে।
গরু আছে আবার?
হ্যাঁ, গরু আছে,
কটা গরু আছে?
আছে দুটা মা বেটি।
মা বেটি। কি তরকারি রান্না করছেন? ভাত,
কি তরকারি করবো? আলু আলু দিয়েছি সিদ্ধ করতে, আর ডিম দিয়া দিব লাগে ঝোল ঘাটে ঘুটে।
ডিম দিয়ে ঝোল কাঠি।
হ্যাঁ
এমনি ভালোই আছেন তাহলে?
হ্যাঁ,
কেউ নেই আপনার না?
না থাকেও না, বলছি যে থাকেও না।
ঠিক আছে।
এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন gram Bangla দৃশ্য, গ্রাম বাংলার পরিবেশ। আর বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আরেকটা রিকোয়েস্ট করি বন্ধুরা, যদি অজান্তে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই নিজের ছোটো ভাই মনে করে ক্ষমা করে দিয়েন। আর ভুল ত্রুটিগুলো অবশ্যই ধরিয়ে দিন কমেন্ট বক্সে, যাতে করে আমি বুঝতে পারি। আর পরবর্তীতে যে ভিডিওগুলো আপলোড করবো সেই ভিডিওগুলোতে সেই ভুলটি যেন আমি না করি। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন ও আপনাদের ভালোবাসার সহযোগিতা হাত এইভাবে বাড়িয়ে দেবেন, এইটুকুটা আশা করি। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো গ্রাম্য পরিবেশের দৃশ্য নিয়ে। তো বন্ধুরা আশা রাখছি আমার এই ছোট্ট চ্যানেলটিকে আপনাদের ভালোবাসার সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করবেন। তো বন্ধুরা দেখতে থাকুন om video চ্যানেলের সাথে gram Bangla পরিবেশ, গ্রামের দৃশ্য, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে উপলব্ধি করার জন্য অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন, সাথে থাকুন ও আপনাদের ভালোবাসার সহযোগিতা হাত এইভাবে বাড়িয়ে দিতে থাকুন। তো বন্ধুরা আজকে এই।